জিজ্ঞাসা করলো, যুবক দাঁড়াও, কে তুমি? মিন আইনা আনতি, আনতা, কোথায় থেকে তুমি এসেছ? আব্দুল উজ্জা চোখের পানি ছেড়ে দিয়ে বলল, ইয়া রাসূলুল্লাহ আনা উহিব্বুকা, হে আল্লাহর নবী আমি আপনাকে ভালোবাসি, আপনার ভালোবাসার টানে নিজের মাতৃভূমি ছেড়ে মদিনায় চলে এসেছি। ইয়া রাসূলুল্লাহ, আপনি আমাকে চিনেন, আমার অবস্থা সম্পর্কে আপনি জানেন, আজকে হয়তো এই পোশাকের কারণে আপনি আমাকে অপরিচিত মনে হচ্ছে। আল্লাহ রাসূল চিনে ফেললেন, সামনে ডেকে আনলেন, এসে বললেন কি হয়েছে পুরা খোলাসা বলো। আব্দুল উজ্জা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার ভালোবাসা ছিল আপনার প্রতি, যতদিন মক্কায় ছিলেন ততদিন আপনার কাছে গিয়েছি, আপনাকে দেখেছি, কিন্তু আপনি যেদিন মক্কা থেকে হিজরত করে মদিনায় চলে আসলেন, আর ভালোবাসাকে আমি রাখতে পারি নাই, মুসলমান হয়ে আমি মদিনায় চলে আসলাম। আল্লাহর নবী উঠাইলেন, কে আছে? আব্দুল উজ্জাকে একটা কাপড় দিবে। কয়েকজন সাহাবী দাঁড়িয়ে গেলেন, নিজের কাপড় আব্দুল উজ্জাকে দিয়ে দিলেন। এভাবে কয়েকটা কাপড়ের ব্যবস্থা হয়ে গেল। আল্লাহর নবী বলে, আব্দুল উজ্জা, আজ থেকে তোমার নাম আব্দুল উজ্জা নয়, আজ থেকে তোমার নাম হবে আব্দুল্লাহ। এতদিন ছিল আব্দুল উজ্জা মানে উজ্জার গোলাম, উজ্জা নামক মূর্তির গোলাম, আর এখন হলে আব্দুল্লাহ মানে আল্লাহর গোলাম। সুবহানাল্লাহ, এখন তুমি আল্লাহর গোলাম। আব্দুল্লাহকে পাঠিয়ে দিলেন, যাও আসহাবে সুফফার কাছে যাও। আসহাবে সুফফা হলো রসুলের এক বাহিনী, যেই বাহিনীগুলো তারা শুধু মসজিদে নববীতেই থাকে, একটা জায়গা আছে, ওই জায়গাতে থাকবে, ওই জায়গায় থেকে তারা ওখানে দিন শিখবে, দিন শিখাবে। প্রয়োজনে এখান থেকে জিহাদের ডাক আসলে ওখান থেকে তারা জিহাদের ময়দানে যায়। এক প্রকারে ট্রেনিং প্রাপ্ত সেনাবাহিনী, যাদের ক্যাম্প ছিল হলো ওই মসজিদে নববী। যা আসতো তাই খাইতো, না আসলে না খেয়ে থাকতো। এরা হলো আসহাবে সুফফা। এই আসহাবে সুফফাদের অন্তর্ভুক্ত করে দিলেন, যাও তোমার যেহেতু এখানে কেউ নাই, যাও তুমি আসহাবে সুফফাদের কাছে থাকো। প্রায় খেজুর আসতো, মসজিদে নববীর দেয়ালে খেজুরকে লটকে দেওয়া হতো, আসহাবে সুফফাবাসীরা গিয়ে খেজুর খাইতো। এইভাবে তারা বসবাস করতো, ওই জায়গাতেই থাকতো। আব্দুল্লাহ আসহাবে সুফফাদের সাথে থাকতে থাকলেন, রইলেন, সেখানে ঘুমাইলেন, সেখানেই যা আসে তাই খাইতে লাগলেন। একবার সুফফাবাসী, আসহাবে সুফফাবাসী নবীজির কাছে নালিশ করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আব্দুল্লাহকে একটু বুঝান। আব্দুল্লাহ এত জোরে জোরে তেলাওয়াত করে, যেই তেলাওয়াতের কারণে অনেক সময় আমাদের ঘুমের পর্যন্ত ডিস্টার্ব হয়ে যায়।
আল্লাহর নবী বলেন, ও আমার সাহাবারা, আব্দুল্লাহকে আব্দুল্লাহর মতো ছেড়ে দাও, কারণ তার ঈমানটা ছিল বড় কষ্টের ঈমান। এই ঈমান হলো অত্যন্ত দামি ঈমান, যে ঈমান তার মাকে ছেড়ে দিয়েছে, যে ঈমান তার পরিবার পরিজন, সুন্দর পোশাক, অর্থ সম্পত্তি সব ছেড়ে দিয়েছে। এই সব ছেড়ে দিয়ে যে ঈমান এনেছে, ওই ঈমানটা হলো সবচাইতে দামি ঈমান। এই জন্য আমার ভাইরা, নবমুসলিম যারা মুসলমান হয়, এদেরকে দেখাশোনার দায়িত্ব কিন্তু আমার আপনার। এদের ভরণ পোষণের দেখাশোনার দায়িত্ব আমার আপনার। এদেরকে যদি পাই, কমসে কম যতটুকু পারি ততটুকু তাদেরকে সহযোগিতা করি। সে হাত পাতলেও সহযোগিতা করি, হাত না পাতলেও সহযোগিতা করি। আমরা মনে করি নব মুসলিম হাত পাতলেই তখন সহযোগিতা করব। কত নব মুসলিম আছে যারা হাত পাতার সাহস পায় না। সে চিন্তা করে ইমান এনেছি বড় কষ্ট করে, আবার মুসলমানের কাছে হাত পাতবো কেন, না খেয়ে দুনিয়া থেকে চলে যাব, কিন্তু কারোর কাছে হাত পাতবো না। এই জন্য মুসলমান ভাইরা, যদি কখনো কোন নব মুসলমানের সংবাদ পাওয়া যায় যে সে মুসলমান হয়েছে, নতুন মুসলমান হয়েছে, হয়তো এক বছর আগে হয়েছে, বুঝতে হবে এই মুসলমানটা আমার আপনার ইমানের চাইতে তার ইমান অনেক দামি ইমান। আমি আপনি হলাম, আমার বাবা মুসলমান, দাদা মুসলমান, এই জন্য আমি মুসলমান। মুসলমানের কাজ না করলেও আমার ভিতরে মুসলমানের সার্টিফিকেট লেগে গিয়েছে। মুসলমানের বিরোধিতা করলেও কিন্তু আমার নামের ভিতরে হয়ে যায় আমি মুসলমান, ঠিক কিনা? মুসলমান হয়েও মুসলমানের বিরোধিতা করে, মুসলমান হয়েও নাস্তিকতার কথা বলে, মুসলমান হয়েও নাস্তিকতার পক্ষ যায়, কিভাবে মুসলমান থাকতে পারে? এই তো শুধু নামে মুসলমান, বাস্তবিক মুসলমান না। কারণ বাস্তবিক মুসলমান যে, তার কষ্টে, তার ভিতরে ইসলামের জন্য কষ্ট থাকতে হবে, ঈমানের জন্য তার কষ্ট থাকতে হবে, ঈমানের জন্য তার কান্না আসবে, মুসলমানের জন্য তার কান্না আসবে, অমুসলিমদের জন্য কান্না আসবে। যে মুসলমানটা সামনে পড়বে নবমুসলিম, ওই নবমুসলিমের হাতে হাদিয়া হিসেবে 500 পারেন, 1000 পারেন, আপনার সামর্থ্য অনুযায়ী পারেন, যতটুকু পারেন ততটুকু হাদিয়া এমনিতেই দিয়ে দিবেন। তখন তার ভিতরে ইসলামের ভালোবাসা আরো বেড়ে যাবে, ঠিক কিনা? ইসলামের ভালোবাসা আরো বেড়ে যাবে। আরে কত টাকা তো কত রকমের আমরা খরচ করি, একটা নব মুসলমান আপনার সামনে সবসময় আসবে না। যখনই জানতে পারবেন সে নব মুসলমান, যদি পকেটে টাকা থাকে তো দিবেন, না থাকলে তার সাথে সুসম্পর্ক রাখার চেষ্টা করবেন, মাঝে মাঝে বিপদে পড়লে তাকে একটু সহযোগিতা করবেন। এটা হলো মুসলমান, আপনি প্রকৃত মুসলমান হয়ে নব মুসলমানকে সহযোগিতা করা, নব মুসলমানের কাছে থাকা। ভাইরা আমার, আব্দুল উজ্জার ব্যাপারে নালিশ দিল, আল্লাহর নবী উত্তর দিলেন, ও সাহাবারা, তাকে ছেড়ে দাও। আব্দুল উজ্জার ঈমান বড় কঠিন ঈমান। এই ব্যক্তি নিজের পরিবার, অর্থ সম্পত্তি, নিজের আনন্দ, আরামায়েশ সব কিছু ত্যাগ করেছে শুধুমাত্র ইসলামের জন্য।
আব্দুল উজ্জা এভাবে থাকতেছিলেন, অনেক দিন এভাবে থাকলেন। হঠাৎ করে তাবুকের যুদ্ধের ডাক আসলো, দামামা বেজে উঠলো। আল্লাহর নবী সাহাবাদেরকে জমা করলেন, জমা করলে বললেন, তাবুকের যুদ্ধ রোমানদের বিরুদ্ধে যুদ্ধ, রোমবাসীদের বিরুদ্ধে যুদ্ধ, অনেক বড় ভয়ঙ্কর যুদ্ধ। ওই সময় সবচাইতে বড় শক্তিধর রাষ্ট্র ছিল হিসেবে রোমান ছিল, পারস্য আর রোম ছিল সবচাইতে বড় ক্ষমতাওয়ালা রাষ্ট্র। এই জন্য ওই যুদ্ধ বড় কঠিন যুদ্ধ ছিল। আল্লাহর নবী বললেন, ও আমার সাহাবারা, কে কি পারবা, যার কাছে যা কিছু আছে এই যুদ্ধের জন্য সহযোগিতা করো, এই যুদ্ধের জন্য ব্যবস্থা করো। সাহাবায়ে কেরাম প্রত্যেকেই নিজের অবস্থা অনুযায়ী প্রত্যেকেই যুদ্ধের জন্য চান্দা দিতে লাগলো। তাবুকের যুদ্ধ সাহাবায়ে কেরামের কাছে রাসূল বলছেন, সবাই দিতে লাগলো। হযরত আবু বকর নিয়ে আসলেন, কয়েকটা দিরহাম নিয়ে আসলেন, টাকা নিয়ে আসলেন, আর কয়েক জোড়া কাপড় নিয়ে আসলেন। বিভিন্ন সাহাবায়ে কেরাম সব কিছু নিয়ে আসলেন। আবু বকর শুধু চোখের পানি ফেলতেছে আর দেখতেছে, আরে আমার থেকে অন্য সাহাবী কত দামি দামি জিনিস নিয়ে এসেছে, আমার চাইতে বড় অনেক কিছু অন্য অন্য সাহাবারা নিয়ে এসেছে। ওসমান তার সম্পত্তির 3 ভাগের 1 ভাগ নিয়ে এসেছে, ওমর তার সম্পত্তির অর্ধেক সম্পত্তি নিয়ে এসেছে। আর আবু বকর চতুর্দিকে তাকায় আর লক্ষ্য করে আর চোখের পানি ছাড়ে। আল্লাহর নবী ডাক দেন, আবু বকর কান্না করো কেন? আবু বকর বলে, ইয়া রাসূলুল্লাহ, সব সাহাবারা অনেক কিছু নিয়ে এসেছে, আমি কিছু আনতে পারি নাই, অল্প কিছু আমি নিয়ে এসেছি। আল্লাহর নবী বুঝলেন আবু বকরের এই অল্প কিছু অন্য অন্য সাহাবাদের চাইতে বেশি দামি। এবার রাসূল সান্ত্বনা দেওয়ার জন্য আবু বকরকে বললেন, প্রথমে জিজ্ঞাসা করলেন ওসমানকে, ওসমান তুমি কি রেখে এসেছো, কি নিয়ে এসেছো? বললে, ইয়া রাসূলুল্লাহ, এই যুদ্ধের জন্য আমি আমার সম্পত্তির 3 ভাগের 1 ভাগ নিয়ে এসেছি, 2 ভাগ রেখে এসেছি। কারণ ওসমানের সম্পত্তি ছিল অনেক বেশি, এই জন্য ওসমান গনি বলা হয়, গনি মানে ধনী। হযরত ওমর কি প্রশ্ন করলেন, ওমর কি এনেছো? ওমর বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি আমার সম্পত্তির অর্ধেক সম্পত্তি নিয়ে এসেছি। এবার আবু বকরকে প্রশ্ন করলেন, আবু বকর কি এনেছো আর কি রেখে এসেছো? আবু বকর বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আমার সম্পত্তির পুরাটাই নিয়ে এসেছি। বলে, বাসায় কি রেখেছো? বা বাসায় শুধুমাত্র আল্লাহ ও আল্লাহর রাসূলকে রেখে এসেছি। ইমানটা কেমন ছিল? রাসূল চেয়েছেন আর আমি দিব না, এটা হতে পারে না, সব দিয়ে দিলেন। এই জন্য অল্প দিলেও তার দানটা সবচাইতে বেশি। আপনার কাছে আছে বেতন, মনে করেন একজন মানুষের কাছে বেতন আছে 10,000, তার এই মাস চলার জন্য যে পরিমাণ টাকার এটা গত মাসের থেকে তার রেখে দিয়েছিল, আর এই মাসের 10,000 পুরাটাই সে দিয়ে দিল। বলেন এই ব্যক্তির দান, আরেকজন মানুষের আছে কোটি কোটি টাকা, সে 1 লক্ষ টাকা দান করেছে, দুইটা দানের মধ্য থেকে মর্যাদা বেশি হবে কে? যে 10,000 দিয়েছে। অল্প হলেও এটার ভিতরে ইমানি শক্তি বেশি আছে, অল্প হলেও ভালোবাসাটা বেশি আছে, কারণ পুরাটাই নিয়ে এসেছে, কতটা ভালোবাসা নিয়ে। আব্দুল উজ্জা কান্না শুরু করে দিলেন। যদিও মুসলমান হওয়ার পরে তার নাম হয়ে গেল আব্দুল্লাহ। মসজিদে নববীর কর্নারে বসে আবার কান্না করতে লাগলেন। নবীজি বললেন, আব্দুল্লাহ কেন কান্না করো? বলে, ইয়া রাসূলুল্লাহ, দুনিয়ার মানুষগুলো আমার কাছে এসে মক্কায় হাত পাতত, আমার কোন জিনিসের অভাব ছিল? পোশাক, সুন্দর সুন্দর পোশাক ছিল, অর্থ ছিল, দামি দামি সুগন্ধি ছিল, সব কিছু ছিল। অভাবগ্রস্ত ব্যক্তিরা এসে আমার কাছে হাত পাতত, আমি দিয়ে দিতাম। আজকে আমার অবস্থাটা এমন, আমার কাছে দেওয়ার মতো কোনো কিছু নাই, সব সাহাবারা দিচ্ছে, এই জন্য আমি কান্না করতেছি, বুকটা ফাইটা দিতেছে। আহারে, অমুসলিম থাকা অবস্থায় কত অমুসলিমের কাজে ব্যয় করছি, কত অন্যায়ের কাজে ব্যয় করেছি, আজকে আমার কিচ্ছু নাই যে আমি একটু দ্বীনের কাজে ব্যয় করব। আল্লাহ রসুলকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, তবে আমার কাছে ছোট্ট একটা জিনিস আছে, আমি ওই জিনিসটা দান করতে চাই। আল্লাহর নবী বলেন, বলো তোমার জিনিসটা কি? বলে, ইয়া রাসূলুল্লাহ, এই মুহূর্তে আমার দেহের ভিতরে একটাই জিনিস আছে, সেটা হলো আমার জীবন। আমি এই যুদ্ধের ময়দানে, তাবুকের যুদ্ধে আমার জীবনটাকে আমি উৎসর্গ করে দিতে চাই। সুবহানাল্লাহ। কিচ্ছু নাই, শুধু জীবনটাই আছে, জীবনটাও দিয়ে দিবে, জীবনটা দেওয়ার জন্য প্রস্তুত, জিহাদের ময়দানে জীবনটাকে দিয়ে দিবে। আল্লাহ রাসূল বলেন, আব্দুল্লাহ যাও, একটা গাছের ছাল নিয়ে এসো। ছালটাকে আব্দুল্লাহর হাতে বেঁধে দিলেন। বেঁধে দিয়ে বললেন, আব্দুল্লাহর হাতটা ধরে আল্লাহর কাছে দোয়া করলেন, আল্লাহ এই আব্দুল্লাহর জন্য কাফেরদের কাছে আব্দুল্লাহর রক্তকে হারাম করে দাও। মানে কাফেররা যেন তাকে শহীদ করতে না পারে, তার রক্তাক্ত যেন করতে না পারে। আব্দুল্লাহ অবাক হলেন, ইয়া রাসূলুল্লাহ, চাইলাম কি, আপনি দিলেন কি? আমি তো চাইছি আমার জানটা দিয়ে দিব, আর আপনি বলেন যে শহীদ হইতে না, কাফেরদের জন্য রক্ত যেন হারাম হয়ে যায়, এখন আল্লাহ যদি কবুল করে আমি তো শহীদ হব না। আল্লাহর নবী বললেন, আব্দুল্লাহ, তুমি যদি যুদ্ধের ময়দানে অসুস্থ হয়ে মারা যাও, ওই সময়ও তোমাকে শহীদের কাতারে লেখা হবে, কিন্তু কোন কাফের যেন তোমার গায়ে টাচ করতে না পারে। ঠিকই ওই যুদ্ধে জরাক্রান্ত হয়ে হযরত আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু শহীদ হয়ে গেলেন। রাসূল নিজে দুইজন সাহাবাকে লাগিয়ে দিলেন, তারা গোসল দিল। গোসল দেওয়ার পরে খাটিয়াত করে বহন করে হযরত আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কবরের কাছে নিয়ে আসলেন। আর কবরের কাছে রাতের বেলায় একজনে বাতি ধরে রাখলো, চেরাগ জ্বালিয়ে ধরে রাখলো। স্বয়ং রাসূল কবরে নেমে আব্দুল্লাহকে কবরে শোয়ে দিলেন। সুবহানাল্লাহ।
আর যেই দুইজন বহন করে নিয়ে এসেছিল, একজন হলো আবু বকর, একজন হলো ওমর। আর যে চেরাগটা ধরেছিল সে ছিল হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু। হযরত ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আহারে, ওই জায়গায় যদি আব্দুল্লাহর লাশ না হয়, যদি আমার লাশ হইতো, আমাকে রাসূল মাটিতে শোয়াই দিতেন। সুবহানাল্লাহ, কতটা ভাগ্যবান হইতাম। ভাইরা আমার, বোঝাতে চাচ্ছি ইসলামের জন্য কিভাবে কষ্ট করে, আর আমরাও কষ্ট করি। পৃথিবীটাই হলো কষ্টের জায়গা, কেউ কষ্ট ছাড়া আরামে পৃথিবীতে থাকতে পারবে না। এই জায়গায় থাকার জায়গা না, এই জায়গায় থাকার জায়গা না। আপনি যতই বলবেন আমি সবচাইতে সুখে আছি, দেখবেন তারপরে আপনার ভিতরে ফেরেশানি আছে। আপনার 5টা বাড়ি আছে, তারপরও রাতের বেলা ঘুম হয় না, ট্যাবলেট খেয়ে ঘুমাতে হয়। কেন? কোন সময় যেন ডাকাত আসে, কোন সময় যেন আমার শত্রু বাহিনী এসে আমাকে মেরে ফেলে। তাহলে শান্তিটা কোথায় পাইলেন? আপনি তো ফেরেশানিগ্রস্ত হয়ে গেলেন। আপনার যত কিছুই থাকুক না কেন, দুনিয়াটা কষ্টের জায়গায়, কষ্ট আপনার করতেই হবে। সুতরাং আমার কষ্টটা যেন হয় আল্লাহর জন্য, ঠিক কিনা? আমার কষ্টটা যেন হয় আল্লাহর জন্য। আমি যা কিছু করব সব কার জন্য করব? আল্লাহর জন্য। আল্লাহ রাসূল বলেন, যে ব্যক্তি আল্লাহর জন্য ভালোবাসে, আল্লাহর জন্য কোনো কাজ করে, আল্লাহর জন্য কাউকে দেয়, আল্লাহর জন্য কাউকে বাধা দেয়, সে ফাকাদ ইস্তাকমালাল ঈমান, সে তার ঈমানকে পরিপূর্ণ করে নিল। সুবহানাল্লাহ। এজন্য মুমিনদের প্রতিটা কাজ হতে হবে আল্লাহর জন্য, আর প্রতিটা কাজের বিনিময়ে আল্লাহ তাআলা তাকে সওয়াব দান করবে। এজন্য আমরা আল্লাহর জন্য সব করতে রাজি আছি ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে রাসূলের ইসলামের আল্লাহর ভালোবাসা আমাদের প্রত্যেকের দিলের ভিতরে দান করে বলেন আমিন।